আজব একটা শোরুমের সন্ধান পাইছি ভাই। মানে শোরুমটা খালি একটু দেখেন, না আছে লাইট না আছে ফ্যান, এবং নিচের অবস্থাটা দেখেন। এই মুহূর্তে আমি দাঁড়ায় আছি বনশ্রীতে একটা শোরুমের মধ্যে। এই শোরুমে মানে যে অবস্থা, আপনার শোরুম পছন্দ হবে না হয়তো, বাট গাড়ি পছন্দ হবে 100 100। আমাদের অলি ভাই একটা শোরুম দিছে। অলি ভাই, ঘটনা কি? শোরুমের এই চেহারা কেন, মানে এই অবস্থা কেন বলেন তো?
ভাই ছিলাম পার্টনারে, ওইখান থেকে আপনার এখন বের হয়ে গেছি।
মানে আরেকজনের সাথে পার্টনার ছিলেন আগে অন্য জায়গায়, আর এখন নিজে নিজে দিছেন।
জি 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 হ্যাঁ, এখন নিজে নিজে দিছি বলতে গাড়িগুলো তো আমার ছিল উড়ানো, গাড়িগুলো রাখার মতন জাস্ট একটা জায়গা রাখছি।
হ্যাঁ, টেম্পোরারিলি।
এখন টেম্পোরারি ভাবে রাখলাম, একটা শোরুমের জায়গা খুঁজতেছি, কারণ এমার্জেন্সি তো পাওয়া যাইতেছে না, তার জন্য কোনো মতে গাড়িগুলো রাখার একটা জায়গা করছি আর কি, যে গাড়িগুলো যেন সেভে থাকে একটু।
আচ্ছা, এই জন্য শোরুমের এই অবস্থা।
হ্যাঁ, এই জন্য এই অবস্থা।
আচ্ছা যাই হোক, আমি একটা কথা বলি, একটা বিপদে পড়া শোরুম মালিকের পাশেই দাঁড়াইলাম বলতে গেলে। অলি ভাইয়ের কিছু গাড়ি কিনা ছিল, উনি আর একটা শোরুমের সাথে আগে পার্টনার ছিল। একটা কথা বলতে হয় অলি ভাই, আমরা আসছিও একা, যাইতেও হবে একা।
একা
এই জন্য ওই যে পার্টনার আপনার সাথে আলাদা হয়ে গেছে, এটার জন্য মন খারাপ করা কিছু নাই, ঠিক আছে।
না না, মন খারাপ কিছু নাই ভাইয়া। জি জি,
আরেকটা কথা হচ্ছে, আপনারা এই শোরুমে গাড়ি কিনতে আসবেন, এখন শোরুমের চেহারা দেখলে তো অনেকে আবার ভাববেন যে কই যাইতেছি, গাড়ির কাগজ আবার নাম ট্রান্সফার করতে গেলে ঝামেলা হবে কিনা। এই জন্য অলি ভাই আবার বুদ্ধি করে প্রত্যেকটা গাড়ির সামনে স্মার্ট কার্ড রেখে দিচ্ছে। দেখেন, এই যে যে কটা গাড়ি দেখাবো প্রত্যেকটা গাড়ির সাথে আপনার স্মার্ট কার্ড আছে, প্রত্যেকটা গাড়ির সাথে স্মার্ট কার্ড। আমরা 6টা গাড়ি দেখাবো এবং 6টা গাড়িতে আপনি স্মার্ট কার্ড পাবেন। গাড়ি কেনার পরে নাম ট্রান্সফারের যেন কোনো ঝামেলা না হয়, এই জন্য আপনার স্মার্ট কার্ড আছে।
না হয়।
দেখছেন, প্রত্যেকটার সাথে স্মার্ট কার্ড বের করে রাখছি। তো আমরা আজকে 6টা গাড়ি দেখাবো। এই 6টা গাড়ির মধ্যে আবার 3টা আছে লোনে। যারা ব্যাংক লোন গাড়ি কিনতে চান, মানে লোন করা আছে, ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নেবেন, তাদের জন্য সুবিধা আছে।
হ্যাঁ, ব্যাংক লোন, রাইট।
যেমন এই গাড়িটা আপনি 12 লক্ষ টাকার মতো দিলে নিতে পারবেন, নাকি 12.5 লাখ টাকা।
12.5 লাখ, 12.5।
12.5 লাখ টাকা দিলে আপনি এই এক্সিও নিতে পারবেন। তারপরে এই যে এইখানে একটা লেটেস্ট এক্সিও আছে, এটা আপনার মনে হয় 16.50 না 50, এটা 17.50, ও 17, এটা 17 লাখ হলে নিতে পারবেন।
এটা হলো 17, না 17,
তো যাই হোক, আমরা একটা ছোট্ট লাইভ করব। এই লাইভের মাধ্যমে আপনাদেরকে 6টা গাড়ির সন্ধান দিব, যেখানে এক্স করোলা পাবেন, তারপরে এক্সিও পাবেন, সবই তো মনে হয় এক্সিও ভাই, একটা এক্স করোলা আর বাকি সব এক্সিও।
সব এক্সিও, সব এক্সিও।
ওকে, শোরুমের নাম হচ্ছে অলি অটো কার সেন্টার। আর শোরুমের লোকেশনটা আগে ভালো মতো একটু শুনে নেন ভাইয়া, এই শোরুমটার ঠিকানা কি?
এটা ঠিকানা হলো ভাই Rampura Banasree staff quarter link road, এখানে বাগানবাড়ি, হ্যাঁ মেইন রোডের সাথে আপনি যে মাইলস্টোন জমজম টাওয়ারের জাস্ট উল্টো পাশে,
একদম মেইন রোডের সাথে না? হ্যাঁ, এটা হচ্ছে বনশ্রী মেইন রোড। ওই যে দেখেন গাড়ি যাইতেছে, আর অপোজিটে আছে মাইলস্টোন জমজম টাওয়ার। এটা ঠিক অপোজিটে এই গলিটাতে ঢুকলে আপাতত অলি ভাইয়ের এই শোরুমটা পাবেন।
হ্যাঁ অপোজিটে,
এটা টেম্পোরারিলি, উনি একটা ভালো শোরুম পাইলে ওখানে চলে যাবে।
টেম্পোরারি। জি
তো আপনারা যারা একটা ভালো গাড়ি কিনতে চান, শোরুমের দিকে তাকায়েন না। শোরুম ভালো হয়ে যদি গাড়ি খারাপ হয় তাহলে লাভটা কি?
হ্যাঁ,
শোরুম তো আর বাড়ি নিয়ে যাবেন না, বাড়ি নিয়ে যাবেন গাড়ি।
গাড়ি,
ওইটা যদি ঠিক থাকে তাহলে আর টেনশন নাই।
হ্যাঁ
ওকে অলি ভাই, ভাই আমাকে ফোন দিয়ে বলছে, ভাই আমি তো একটা বিপদে পড়ে গেছি। কি হয়েছে? আমার পার্টনারের সাথে তো আমি আলাদা হয়ে গেছি, এখন আমার কাছে 6টা গাড়ি আছে, আমি গাড়িগুলো নিয়ে কই যাই বলেন? আপাতত একটা টিন শেড দিয়ে কোনো রকম একটা শোরুম দাঁড় করাইছি।
গাড়িগুলো খুবই ভালো, কিন্তু আমার শোরুম হয়তো আপনার পছন্দ হবে না, কারণ আপনি কি আসবেন? তো ওনার কথা শোনার পরে আমি বলছি ভাইয়া আমি আসতেছি, টেনশন নাই, বিপদে পড়া লোকের পাশে হাসান ভাই অলওয়েজ আছে। যাই হোক, প্রত্যেকটা গাড়িতে স্মার্ট কার্ড আছে, নাম ট্রান্সফার নিয়ে আপনার কোনো টেনশন নাই এবং দিনে দিনেই কিন্তু আপনি নাম ট্রান্সফার করতে পারবেন।
হ্যাঁ,
ভাই তাহলে শুরু কোন দিক থেকে করবো বলেন?
শুরু।
5টা এক্সিও, একটা এক্স করোলা নাকি?
হ্যাঁ, এক্সিও 7-এর মডেল,
বাইরেও এক্সিও আছে। এটা কত মডেল? 7-এর মডেল এক্সিও আছে। 7-এর মডেল, ওইটা কত মডেল?
ওটা হলো 12, না সরি ওটা 14, 17, 17, 12,
7 12, এটা 12। দারুন দারুন। 6টা গাড়ি দেখাবো, 2 মিনিট করে হলেও 12 মিনিট সময় নিব, বেশি সময় নিব না, আপনাদের মূল্যবান সময়।
12। এক্সকলা থেকে শুরু করেন ভাই।
আপনারা যদি চান একটু লাইক কমেন্ট শেয়ার দিতে দিয়েন। বিল্ডিংওয়ালা শোরুমের লাইভে তো অনেক লাইক দেন, শেয়ার দেন, এই শোরুমের লাইটও নাই, ফ্যানও নাই, আর নিচে কিন্তু আপনার টাইলসও করা নাই।
বান্ধ রাখো।
অবস্থা দেখছেন তো? এরকম একটা শোরুমের পাশে দাঁড়ান। আমাদের অলি ভাই খুব শীঘ্রই হয়তো ভালো একটা শোরুম পাইলে সেখানে চলে যাবে। তো আপাতত আমরা এই শোরুমে লাইভটা কন্টিনিউ করতেছি। আসেন, এই গাড়িটা হচ্ছে এক্স করোলা। কত মডেল গাড়ি ভাইয়া?
এটা 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। স্ক্রিনের নাম্বার তো আপনার।
জি হ্যাঁ, সব হোয়াটসঅ্যাপ।
ওকে, এগুলো হোয়াটসঅ্যাপ আছে খোলা? প্রবাসী ভাইরা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, দুইটাই হোয়াটসঅ্যাপ।
এটা মডেল হচ্ছে 2004, 27 সিরিয়াল, রেজিস্ট্রেশন কত?
4, 27 সিরিয়াল, 10-এ।
10-এ।
এবং ডাক্তার ইউজ, ডাক্তারের নামই আছে গাড়ি, ওই দেখেন, ওই ডাক্তারের নামই আছে।
আচ্ছা, এবং ডাক্তার চালিত গাড়ি। হ্যাঁ, ডাক্তারের নাম আছে?
হ্যাঁ হ্যাঁ, একজন অধ্যাপক।
এই তো একটু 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 জুম দিয়ে দেখুন নাকি, এই খোলেন তো। একদম অরিজিনাল ডাক্তারের এক্স করোলা। এই টাইপের গাড়ি তো অনেকেই খুঁজে পায় না। হ্যাঁ, না ছবি দেখাইতাম না।
না ছবি দেখেন না?
এই যে এই হচ্ছে ডাক্তার সাহেবের ছবি, আর উনি হচ্ছেন একজন অধ্যাপক। ও এই দেখেন নামের মধ্যে ডাক্তার আছে ভাই, ভালো করে খেয়াল করে দেন, ডাক্তার AKM বাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনাদের গাড়ি নিতে হবে নগদ।
নগদ
যাক, ডাক্তার সাহেবের চালিত X Corolla, first party, smart card. So নাম ট্রান্সফার নিয়ে টেনশন নাই। গাড়ির যেহেতু আলো নাই, ভিতরে লাইট নাই, একটু কষ্ট করে দেখেন, আর সরাসরি আইসা গাড়িগুলো আপনাদের দেখার রিকোয়েস্ট রইল। গাড়িটা হচ্ছে 4-এর নিউ শেপ এক্স করোলা। এটা রেজিস্ট্রেশন কত?
10-এ।
10-এ। এই হচ্ছে নিউ শেপ, এই যে পিছনে লাইট আছে, 27 সিরিয়ালের গাড়ি। এবং আরেকটা মজার তথ্য দেই ভাই, আপনার মোবাইল থেকে ওই যে ট্রেড লাইসেন্সের কপিটা বাইর করেন। ভাইয়ের কিন্তু একটা সার্ভিস সেন্টারও আছে এবং ওইটা কিন্তু ওনার নামেই।
সাইফুল
এই শোরুমের নাম হচ্ছে অলি অটো কার সেন্টার।
বলে দে। আমি কিন্তু এক বছর সার্ভিস চার্জ ফ্রি দিই ভাই।
1 বছর সার্ভিস চার্জ ফ্রি।
মানে আমার কাছ থেকে যদি কেউ গাড়ি নেয়, আমি এক বছর আমার কাছ থেকে সার্ভিস ফ্রি নিতে পারবে সে, যে কোনো গাড়ি।
হ্যাঁ জি, মোবাইলটা একটু দেন। ভাইয়ার সার্ভিস সেন্টার আছে নিজেরই, নিজের নামে অলি অটো কার সেন্টার নাকি সার্ভিস সেন্টার এরকম নাম, বাট এটার নাম দিছে উনি অলি অটো কার সেন্টার।
সেন্টার।
আমরা স্ক্রিনে নামও দিয়ে দিছি, নাম্বারও দিয়ে দিছি। ভাইয়ের টাইটেল লাইসেন্সটা একটু দেখাই দেই। এই হচ্ছে অলি ভাই, এই দেখেন, এই যে এটা হচ্ছে অলি ভাইয়ের ছবি, দেখছেন নি? একটু মিলায় নেন। তো এই হচ্ছে অলি ভাইয়ের ট্রেড লাইসেন্স। এটা হচ্ছে ওনার এই যে Oli auto car service centre. হ্যাঁ, এখানে হচ্ছে ওনার সার্ভিস করা হয় এই শোরুমের ঠিক উল্টা পাশেই, উল্টা পাশেই।
হ্যাঁ, কার সার্ভিস উল্টো পাশে রাইট।
তো আপনারা এখান থেকে গাড়ি কিনলে 1 বছর উনি সার্ভিস দিবে।
হ্যাঁ, ফ্রি দেবো।
ওনার এই গাড়িটা একজন ডাক্তার চালিত এক্স করোলা, কত টাকা হলে বিক্রি করবেন অলি ভাই?
এটা ভাই 12,20,000 টাকা আস্কিং প্রাইস রাখছে।
12 লক্ষ 20,000 টাকা।
20
ফুয়াদ মাহমুদ ভাই একটা ভালো কথা বলছে ভাই, অলি ভাই লিখছে বিপদে বন্ধুর পরিচয়।
60।
আসলেই। ওকে, তাহলে এটার আস্কিং প্রাইস হচ্ছে 12,60,000 টাকা। ইঞ্জিনটা একটু দেখায় দেন। কাগজ স্মার্ট কার্ড পাবেন, ফুল পেপার আপডেট পাবেন। এবং গাড়ির আমি একটা জিনিস দেখলাম এক্স করোলার যে দেখেন, এই যে ভিতরের এটা কিন্তু আপনার অরিজিনাল কালার আছে, কালার হয় নাই এখনো, জেনুইন কালার। এবং এই যে চেসিস নাম্বারটা দেখছেন, তো গাড়ি আপনার পছন্দ হবে। এই যে মার্সেল দেখেন, এগুলো কিন্তু রং হয় নাই, অরিজিনাল না ভাই?
হ্যাঁ,
আর ডাক্তার চালিত এক্স করোলা যেহেতু, এবং এটা কিন্তু আপনার সিএনজিও করা আছে, সিএনজি করা আছে।
চেঞ্জ করা 20,000 টাকা।
12,20,000 টাকা, 12,20,000 টাকা এটার দাম। আসলে দাম কমবে। এইমাত্র যারা লাইভে ঢুকছেন অনেকে হয়তো ভাববেন যে ঘটনা কি, হাসান ভাই কই গেল লাইভ করতে, এই অবস্থাকে নিচের। আমি বলবো আবারও স্মরণ করাই দেই, অলি ভাই আরেকজনের সাথে একটা পার্টনারের বিজনেস ছিল, কোনো কারণে ওনার সাথে এখন উনি আলাদা হয়ে গেছে, এখন একা একাই করবে।
রাইট,
সো টেম্পোরারিলি শোরুম পাইতেছিল না, আপাতত এটাকে দাঁড় করাইছে। ফ্যান আর লাইটটা অন্তত লাগাইেন, কাস্টমার যারা আসবে লাখ টাকার গাড়ি কিনতে আসবে, একটা চেয়ার রাখেন, আমিও তো বসার জায়গা পাই না।
হ্যাঁ, সব লাগবে ভাই, লাইটিং করবো আপাতত। হ্যাঁ আছে।
<laughs> আইসেন ভাই, গাড়িগুলো ভালো পাবেন, কাগজের ঝামেলা থাকবে না। তো গাড়ি শোরুম পছন্দ না হইলেও গাড়ি আপনাদের পছন্দ হবে, গ্যারান্টি দিলাম। এটা হচ্ছে আপনার এক্সিও, এটা লোনে পাবেন নাকি?
হ্যাঁ, এটাও 17 মডেল। হ্যাঁ, লোনের এই তিনটা সিরিয়ালে তিনটা লোনের।
এই তিনটা গাড়ি আপনার ব্যাংক লোন করা আছে, ব্যাংক লোনে নিতে পারবেন। তেলের গাড়ি না হাইব্রিড?
তেল তেল
তেলের গাড়ি। আচ্ছা, এটা অকটেন দিবেন গাড়ি, মডেল হচ্ছে 2017।
17, রেজিস্ট্রেশন 23,
আচ্ছা, এটার মধ্যে কিন্তু প্রজেকশন লাইট আছে, নিউ শেপের যে বড় গ্রিল, 16 সিরিয়াল, 23 সালের রেজিস্ট্রেশন, মডেল 17, রেজিস্ট্রেশন 23।
23।
এবং এই হচ্ছে গাড়ি, আপনার সিরিয়াল নাম্বার একটু মিলাই দেই নাকি? এই হচ্ছে স্মার্ট কার্ড 16 19 30, এই হচ্ছে গাড়ির নাম্বার।
হ্যাঁ,
আর আমি স্মার্ট কার্ডগুলো ভাইয়া আমার সামনে যেহেতু দিছে প্রত্যেকটা গাড়ির, এজন্য আপনাদেরকে বলবো আপনি টেনশন নিয়েন না, গাড়ির নাম ট্রান্সফারও হবে, কাগজেও ঝামেলা পাবেন না। আসেন পিছনটা একটু দেখাই দেই। 17 মডেল আর অকটেন চালিত তেলের গাড়ি, রেজিস্ট্রেশন 2023, ঠিক আছে।
23 রেজিস্ট্রেশন,
এবং এই যে ভিতরে মোটামুটি দেখেন একদম টিপটপ কন্ডিশন আছে, ঠিক আছে। অলি অটো কার সেন্টার, শোরুমের নাম হচ্ছে অলি অটো কার সেন্টার, অথবা টিনের শোরুম বললেই হবে, <laughs> তাইলেই হবে। এটার দাম কত অলি ভাই? মানে ডাউন পেমেন্ট কত দিলে গাড়ি দিবেন?
ডাউন পেমেন্ট 16.5 লাখ টাকা।
16.5 লাখ দিলে গাড়ি দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা কিস্তি গেছে 12টা, বাকি আছে 48টা।
16.5 লাখ টাকা দিলে। আচ্ছা, 12টা কিস্তি গেছে, 48টা কিস্তি বাকি আছে।
এটা আইডল স্টপ আছে ভাই, এটা আইডল স্টপ আছে।
হ্যাঁ, আইডল স্টপ আছে, ড্যাশ ক্যামেরাও আছে।
হ্যাঁ
আর লোনের গাড়িগুলোর ব্যাপারে হয় কি, আপনি নর্মালি এই গাড়ি কিনতে যে টাকা লাগে, যদি এককালীন টাকা দেন, লোনের গাড়ি কিনলে কিছু বেশি লাগবে, কারণ ব্যাংক এখান থেকে ইন্টারেস্ট নিবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি 4 বছর লাগায় টাকা দিবেন, এই যে 48 কিস্তি বাকি, তার মানে এটা 4 বছর, পুরো 4 বছর লাগায় টাকা দিবেন, সেক্ষেত্রে আপনাকে তো একটু ইন্টারেস্ট গুনতেই হবে।
4 বছর। হ্যাঁ,
তবে ঝামেলা হচ্ছে যাদের লোন হয় না তারা এই লোনের গাড়িগুলো নিতে পারেন, লোন করা আছে।
লোন করা আছে
17 মডেল, ডাউন পেমেন্ট হচ্ছে 16.5 লাখ।
16.5 লাখ টাকা।
ওকে, এখানে আরো একটা এক্সিও আছে, এটা কত মডেল?
এটা হইলো 17 মডেল, কিন্তু এটা 22-এর লাস্টের রেজিস্ট্রেশন।
17 মডেল, 17 মডেল, 22-এর লাস্টের রেজিস্ট্রেশন, এটাও তেলের।
হ্যাঁ, দুইটা একই, এক জোড়া
ভাই দুইটা তো একই গাড়ি দেখা যায়, একই গাড়ি, এক জোড়া। ওকে, এটা হচ্ছে 49 সিরিয়াল, এটা রেজিস্ট্রেশন 22-এর লাস্টে, এটাও কিন্তু স্মার্ট কার্ড আছে, দেখছেন?
22-এর।
এই যে 49 সিরিয়াল 23 12, এই যে 49 সিরিয়াল 23 12, প্রত্যেকটা গাড়িতে স্মার্ট কার্ড আছে।
আবার এটা আইডল স্টপ এমার্জেন্সি ব্রেক আছে।
ও, এটাতে আবার ইমার্জেন্সি ব্রেক এবং আইডল স্টপও আছে। এক্সিও তেলের গাড়ি, ব্যাংক লোন সুবিধা সহ। এটার কত টাকা ডাউন পেমেন্ট দিলে দিবেন ভাই?
এটা 17 লাখ টাকা,
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 17 লাখ।
17 লাখ।
কিস্তি গেছে কয়টা?
এটা কিস্তি গেছে হলো আপনার 18টা।
এটাও আপনার তেলের গাড়ি।
হ্যাঁ,
একটু খুলে দেখা দিই। এই দেখেন গাড়ি কিন্তু 100% আপনার পছন্দ হবে। শোরুম পছন্দ হবে কিনা জানি না, বাট গাড়ি পছন্দ হবে, এটা গ্যারান্টি আছে।
গাড়ি পছন্দ
ডাউন পেমেন্ট 17.5 নাকি 17 লাখ?
না, 17 লাখ।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট 17 লাখ আর কিস্তি বাকি আছে।
কিস্তি বাকি আছে আপনার 18টা গেছে কিস্তি।
আচ্ছা, এবং এই লোনের গাড়িগুলো যারা কিনবেন কত
এটা কিস্তি কম একবারে, এটা কিস্তি মাত্র 22,800 টাকা মাসে।
মাসে মাসে? 22,800 টাকা করে প্রতি মাসে কিস্তি দিবেন। আর এই লোনের গাড়িগুলো আপনারা কেনার সময় ভাইয়া আপনাকে নিয়ে ব্যাংকে যাবে এবং ব্যাংক থেকে ব্যাংকের লোকের মাধ্যমে আপনাকে মালিকানা মানে কি বলে হ্যান্ড ওভার করে দেওয়া হবে।
হ্যাঁ, ব্যাংকে থেকে আমরা হ্যান্ড ওভার করে দেওয়া হবে ওনাকে, উনি কিস্তি দিবে।
আপনি বাকি কিস্তিগুলো আপনি দিবেন।
হ্যাঁ
এটা ব্যাংকে গিয়ে কিন্তু এই লোনের গাড়িগুলো আপনাকে বুঝাই দেওয়া হবে।
হ্যাঁ,
ঠিক আছে, এটা কত মডেল?
এটা হলো 14 মডেল, রেজিস্ট্রেশন হলো এটাও 22-এ।
14 রেজিস্ট্রেশন। আচ্ছা, এবং এই যে দেখেন এটাও কিন্তু স্মার্ট কার্ড, দেখছেন এই গাড়িটা স্মার্ট কার্ড। এটা হচ্ছে ঢাকা মেট্রো গ 36 সিরিয়াল 7999, 36 সিরিয়াল 7999। তো প্রত্যেকটা গাড়িতে যেহেতু স্মার্ট কার্ড আছে, সো আমার মনে হয় আপনারা মানে এটার আবার এসি টাচ আছে, সিলভার কালার।
এবং এটা আবার এসি টাচ আছে, এসি টাচ।
মডেল কত বললেন?
এটা মডেল 14, রেজিস্ট্রেশন 22, তেলের গাড়ি।
তেলের গাড়ি, এটা সিএনজি করা।
না, এটা সিএনজি।
আরে নন হাইব্রিড, তেল মানে নন হাইব্রিড, এসি টাচ, এবং এখানে আপনার ফেব্রিক কাপড় আছে, দেখছেন?
হ্যাঁ, এটা সিএনজি। হ্যাঁ,
ওকে, তাহলে এটা ডাউন পেমেন্ট কত ভাই?
12 লাখ
12.5 লাখ। 12.5 লাখ টাকা দিলেই আপনি এই গাড়িটা নিতে পারবেন। এটা সিএনজি করা আছে।
সিএনজি করা,
আচ্ছা, মডেল হইতেছে 2014, 14-র মডেল, আর ডাউন পেমেন্ট দিতে হবে 12.5 লাখ টাকা।
14, 12.5 লাখ,
কিস্তি বাকি আছে 41টা।
41টা,
প্রতি মাসে কত করে?
26,000 টাকা।
প্রতি মাসে 26,000 টাকা করে। এবার আসেন আরো একটা এক্সিও দেখাই। এক্সিও 5টা, এক্স করোলা একটা। দারুন ভাই, এক্সিওর মেলা আর কি বলতে গেলে।
হ্যাঁ, এক্সির মেলা ভাই।
এটা কত মডেল?
এটা মডেল হলো 12, রেজিস্ট্রেশন 18।
আসেনি স্মার্ট কার্ড।
হ্যাঁ,
ওকে, এটারও স্মার্ট কার্ড আছে। 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন না? 12 মডেল 18-তে রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো গ 34 সিরিয়াল 0509, 34 সিরিয়াল 0509।
09 ক্যাশ।
এটা কি মানে ক্যাশ? এটা আপনার লোন না, এটা ক্যাশে নিতে হবে।
এটা আবার সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
আচ্ছা, এটা আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। পিছনে আসেন, 34 সিরিয়ালের গাড়ি, মডেল হচ্ছে 2000 কত যেন?
12।
12, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এলপিজি করা আছে, নামাই দেন। এটা কত টাকা ক্যাশ টাকা?
এটার ক্যাশ টাকা হলো আস্কিন প্রায় 17 লাখ টাকা, 17 লাখ।
17 লাখ টাকা। 17 লাখ টাকা আস্কিং, দামাদামি করা যাবে। বাকি যে গাড়িগুলো দেখাইছি প্রত্যেকটাতেই তো একটু দামাদামি করা যাবে ভাই, একবারে সীমিত।
হ্যাঁ, সীমিত, একবারে সীমিত।
অলি অটো কার সেন্টার। এই যে এখানে আছে আরো একটা এক্সিও।
কিন্তু এটা ভাই 7-এর মডেল মনে হয় 15 মডেল ভাই, 7-এর মডেলটা মনে হয় 15 মডেল।
কি কারণ কি?
দেখেন এতে হিট প্রুফটা অরিজিনাল এর মধ্যে আছে।
7-এর মডেল।
হ্যাঁ,
আচ্ছা, এটা 7-এর মডেল। আর এই দেখেন সিএনজি করা। পিছনে আসেন, এক্সিও 7-এর মডেল অনেকেই হয়তো খুঁজতেছেন। ভিতরে কিন্তু আপনার ইন্টেরিয়রটা হচ্ছে অফ হোয়াইট, উডেন অপশনও আছে।
সিএনজি করা আছে, কাগজ তো কমপ্লিট ভাই?
হ্যাঁ, কাগজ কমপ্লিট।
কাগজ কমপ্লিট। 27 সিরিয়ালের গাড়ি। সাতের গাড়িটার দাম কত ভাই?
এটার দাম চাইছি আপনার 13.5 লাখ টাকা আস্কিন। 13।
13.5 লাখ টাকা। ওকে, 13.5 লক্ষ টাকায় সাতের একটা এক্সিও পাচ্ছেন। তারপরে এখানে হচ্ছে আপনার 12-র এক্সিও, এটা হচ্ছে আপনার কত জানো দাম ভাই?
এটা আস্কিন 17।
17 লাখ টাকা। এটা আপনার 17 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নেবেন। 2000 কত মডেল?
17 মডেল।
17 মডেল। আর এটা হচ্ছে 12-র মডেল, ও 14 মডেল, সরি 14 মডেল, 12.5 লাখ টাকা দিয়ে ডাউন পেমেন্ট দিয়ে নেবেন।
না, এটা 14 মডেল।
এটা লোনের গাড়ি, এটাও লোনের গাড়ি, এটাও লোনের গাড়ি।
হ্যাঁ,
এবং এই পাশে যেটা আছে এটা হচ্ছে এক্স করোলা, ডাক্তার চালিত, অরিজিনাল ডাক্তার, জেনুইন ডাক্তার, একেবারে ভুয়া ডাক্তার না আবার।
দেখতেন না।
এই ডাক্তারে আইসিইউর মানি বলতে পারবে নাকি? তো এটা হচ্ছে আপনার 12 লক্ষ 70 নাকি?
না, 12,20,000 টাকা।
ওকে, যাই হোক, একজন লেখছে শোরুমের কন্ডিশনের তুলনায় গাড়ির কন্ডিশন অতীব চমৎকার। Thank you Fuad ভাই। গাড়ির শোরুম পছন্দ হোক না হোক, গাড়ি পছন্দ হবে, কথা দিছিলাম শুরুর দিকে, এবং আপনারাও আমার সাথে হয়তো একমত হবেন। তো যাই হোক, শোরুমের দিকে তাকায়েন না, গাড়ির দিকে তাকান। কাগজ কমপ্লিট, গাড়ি ওকে, নিয়ে যান।
হ্যাঁ,
অলি অটো কার সেন্টার, স্ক্রিনে ফোন নাম্বার আছে। আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে বাইচা থাকলে। আর একটু দোয়া করেন ভাই, গাড়িগুলো যেন বিক্রি টিক্রি করে একটা ভালো শোরুম পায়, তখন আপনাদেরকে আরো ভালো শোরুম দেখাইতে পারবেন, যেটাতে ফ্যান থাকবে, এসি থাকবে, টাইলসও থাকবে।
রাইট। হ্যাঁ, না ভাই, আর কি বলার আছে, যা বলে দিয়েছেন আপনি তো বলে, সব বলে দিয়েছেন ভাই।
ওকে, কিছু বলবেন? সব তো আমি বলে দিছি। ওকে ওকে, অলি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
আমি পার্সোনাল অসুস্থ ভাই, আমি
ভাইয়া এমনিতেও অসুস্থ আছে শারীরিকভাবে, মনের জোরই হলো বড় জোর, মনের জোরে চলতেছে, কিন্তু ভিতরে উনি অসুস্থ।
হ্যাঁ রাইট, খুবই অসুস্থ ভাই। আমি আপনার আজকে আসতে পারবো লাইভে?
তো হ্যাঁ জি, মাহবুব ভাই বলছে অল্প কথায় অতি চমৎকার কিছু গাড়ি দেখলাম।
আপনাদের কালকে রাত্রে বলছিলাম, আমি কল্পনায় ভাবি না যে আজকে আসতে পারবো ভাই, অতিরিক্ত জ্বর আমি।
Thank you ভাই। আপনারা অলওয়েজ একটা বিপদে পড়া মানুষের পাশে দাঁড়াবেন, সেটা যে কোনো ক্ষেত্রে হোক। যেমন এই ভাই একটু বিপদে পড়ছে, হয়তো ওনার পার্টনারের সাথে কোনো কারণে উনি আলাদা হয়ে গেছে, ওনার ভালো শোরুম নাই, বিল্ডিং নাই, চাকচিক্য নাই, কিন্তু গাড়ি ভালো আছে। আমি আপনাদের সুবিধাতে প্রত্যেকটা গাড়ির স্মার্ট কার্ড দেখাই দিলাম। আজকের মতো বিদায় নিলাম, আবার হয়তো বাইচা থাকলে দেখা হবে। ভালো থাকেন সবাই, আর ভিডিওটা একটু বেশি বেশি দিয়ে দেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।